সকালে মালেকাবানু আদর্শ বিদ্যানিকেতন স্কুল কেন্দ্রে ইভিএমে ভোট দেন বিএনপি প্রার্থী এস এম জাহাঙ্গীর হোসেন। এর পরপরই অভিযোগ তোলেন, ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের বাধায় কেন্দ্রে এজেন্ট দেওয়া যায়নি। বিকেলে নির্বাচনকে প্রহসন আখ্যায়িত করে ভোট প্রত্যাখ্যান এবং পুনর্নির্বাচনের দাবি জানান।
সাধারণ ভোটাররা সেখানে ভোট ভোট কেন্দ্রে যেতে পারতেছে না, ভয়ভীতি দেখাচ্ছে এবং শুধু আওয়ামী সন্ত্রাসী না, সাথে সাথে পুলিশ সেখানে সহযোগিতা করতেছে। আমাদের নেতাকর্মীদেরকে মারধর করে বের করে দিচ্ছে, কোনো জায়গায় আমাদের এজেন্ট ঢুকতে দিচ্ছে না। সন্ত্রাসী বাহিনী এবং পুলিশ বাহিনী সব একাকার হয়ে আজকে ভোট দখল করার চেষ্টা করতেছে এবং ভোট দখল করতেছে।
আইইএস উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে ভোট দেন আওয়ামী লীগ প্রার্থী হাবিব হাসান। বিএনপির কোনো এজেন্ট বা কোনো ভোটারকে কেন্দ্রে প্রবেশে বাধা দেওয়ার অভিযোগ অস্বীকার করেন তিনি।
আমার জানা মতে ঢাকা আঠারো সনের কোথাও এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই এবং আমার জানা নেই।
আওয়ামী লীগ প্রার্থীর বিরুদ্ধে নিজ দলের ভোটারদের যাতায়াতে যানবাহন ভাড়া করার অভিযোগও রয়েছে।
মানে কিসের কাজ সারাদিনে?
ভোটার নিয়ে নিয়ে যাওয়া নিয়ে আসা।
ডিউটি আপনার সাতটা থেকে শুরু হয়েছে,
কটা পর্যন্ত চলবে?
কটা পর্যন্ত চলবে সঠিক এটা জানি না।
তো আমরা এই ধরনের কোনো কি বলে সুযোগ ভোটারদের দেই নাই।
সকাল থেকে এই কেন্দ্রে দলীয় নেতাকর্মীদের জটলা ছিল। বেলা সাড়ে এগারোটায় আইনশৃঙ্খলা বাহিনী তৎপর হয়ে তাদের সরিয়ে দেয়। কিছুক্ষণ পর সিইসি আসেন ভোট দিতে। ভোটারের উপস্থিতি কম হলেও ভোট সুষ্ঠু হচ্ছে, যুক্তি দেন সিইসি।
একটা উপনির্বাচন বেশি দিন নেই আর এই বর্তমান সরকারের, আর এটা ফলে সরকারের পরিবর্তনের কোনো সুযোগ বা আশঙ্কা থাকে না, এই সমস্ত কারণ হতে পারে।
নির্বাচনের ফলাফল ঘোষণা নিয়ে Bangladesh এর কাছ থেকে যুক্তরাষ্ট্র শিক্ষা নিতে পারে বলে মন্তব্য করেন সিইসি।
আমাদের কাছ থেকে যে শিক্ষাটা নেওয়া উচিত, কারণ আমেরিকা চার পাঁচ দিনেও ভোট গণনা করতে পারে না, আর আমরা এই মধ্যে চার পাঁচ মিনিট থেকে দশ মিনিটের মধ্যে ভোট গণনা করে কেন্দ্রে ঘোষণা দিয়ে দেই। এই জিনিসটা তো আমেরিকায় নেই।
একই দিনে সিরাজগঞ্জ এক আসনের উপনির্বাচনও প্রত্যাখ্যান করে বিএনপি। অভিযোগ, নির্বাচনে অনিয়ম হয়েছে। পুলিশ ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতমূলক আচরণের অভিযোগও তোলা হয়। নিয়াজ মোর্শেদ, Maasranga Shongbad, ঢাকা।